অকাল বীর্যপাত রোধ, যৌন দুর্বলতা, উত্থান শক্তি বৃদ্ধি, যৌন তৃপ্তি বাড়াতে খুব দ্রুত কাজ করে থাকে টাইটান ক্যাপসুলটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে টাইটান, যার জেনেরিক হচ্ছে হাব্বে নিশাত। এটা মূলত আমাদের অকাল বীর্যপাত, যৌন দুর্বলতা, উত্থান শক্তি ইত্যাদি বৃদ্ধি করতে কাজ করে। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও এবং এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা উপরে উল্লেখিত সমস্যা ভুগছে তাদের উপকারে আসতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আবার নিত্য নতুন ভিডিও। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Capsule Titan, যার মধ্যে রয়েছে হাব্বে নিশাত। এটি একটি ঐতিহ্যবাহী ইউনানি ভেষজ ঔষধ যা সাধারণত স্বাস্থ্য, শারীরিক শক্তি এবং প্রাণশক্তি বৃদ্ধির জন্য ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এটি মূলত যৌন স্বাস্থ্য উন্নত করতে, শারীরিক দুর্বলতা কমাতে এবং সামগ্রিক সহনশীলতা বৃদ্ধির জন্য নির্ধারিত হয়। এই ক্যাপসুলটি বিশেষ করে পুরুষদের জন্য বা পুরুষদের জন্য এটি জনপ্রিয়। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই হাব্বে নিষাদের মধ্যে অর্থাৎ কি কি রয়েছে বা কিভাবে এটি তৈরি করা হয়। হাব্বে নিষাদ প্রাকৃতিক ভেষজ, খনিজ এবং উদ্ভিদের নির্যাসের সংমিশ্রণ থেকে তৈরি করা হয়, যা শতাব্দী ধরে ইউনানি চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। এই উপাদানগুলি শরীরকে শক্তিশালী করতে, রক্ত সঞ্চালন উন্নত করতে এবং স্নায়ুতন্ত্রকে সমর্থন করতে একসাথে কাজ করে। কৃত্রিম ওষুধের বিপরীতে Capsule Titan ঐতিহ্যবাহী ফর্মুলেশনের উপর ভিত্তি করে তৈরি, যার লক্ষ্য শরীরে ভারসাম্য পুনরুদ্ধার করা এবং প্রাকৃতিক কার্যকারিতা উন্নত করা। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানব এই টাইটান বা হাব্বে নিষাদের ব্যবহার। Capsule Titan এর অন্যতম প্রধান ব্যবহার হলো যৌন দুর্বলতা চিকিৎসা। এটি কামশক্তি বৃদ্ধি করতে, উত্থান শক্তি উন্নত করতে এবং যৌন তৃপ্তি বাড়াতে সাহায্য করে। হরমোনের ভারসাম্য বজায় রেখে এবং রক্ত প্রবাহ উন্নত করতে ক্যাপসুলটি উন্নত প্রজনন স্বাস্থ্যের অবদান রাখে। এটি প্রায়শ অকাল বীর্যপাত, কম শুক্রাণুর সংখ্যা বা যৌন ইচ্ছার অভাবজনিত ব্যক্তিদের জন্য সুপারিশ করা হয়।
যৌন স্বাস্থ্যগত সুবিধার পাশাপাশি Capsule Titan শারীরিক ও মানসিক ক্লান্তি কমাতেও সহায়ক। দীর্ঘ সময় ধরে কাজ করার সময় খারাপ খাদ্যাভ্যাস, ঘুমের অভাব বা চাপের কারণে অনেকেই দুর্বলতা অনুভব করেন। হাব্বে নিশাতে নিয়মিত ব্যবহার হারানো শক্তি পুনরুদ্ধার করতে এবং সহনশীলতা উন্নত করতে সাহায্য করতে পারে। এটি পেশির শক্তি সমর্থন করে, ক্লান্তির অনুভূতি কমায়, যা ব্যক্তিদের দৈনন্দিন কাজকর্ম আরও দক্ষতার সাথে সম্পাদন করতে সাহায্য করে থাকে। বন্ধুরা, এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই টাইটানের সুবিধা, অর্থাৎ এই টাইটান যে আমরা খাবো তার সুবিধা কি রয়েছে সেই বিষয়ে আমরা জানবো। Capsule Titan এর আরেকটি গুরুত্বপূর্ণ সুবিধা হলো মানসিক সতর্কতা এবং ঘনত্ব উন্নত করার ক্ষেত্রে এর ভূমিকা। এর কিছু ভেষজ উপাদান মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের জন্য প্রাকৃতিক টনিক হিসেবে কাজ করে। এগুলি উদ্বেগ কমাতে, স্মৃতিশক্তি উন্নত করতে এবং ভালো ঘুমের প্রচার করতে সাহায্য করে। ফলস্বরূপ ব্যবহারকারীরা আরও স্বাচ্ছন্দ্য, আত্মবিশ্বাস এবং মানসিকভাবে ভারসাম্য বোধ করতে পারেন। অর্থাৎ বন্ধুরা, আমরা বুঝতে পারলাম যে এই টাইটানের সুবিধা শুধু যৌন তৃপ্তি বাড়ায় না, সাথে সাথে মস্তিষ্ক বা মস্তিষ্ক এবং স্নায়ুর জন্য প্রাকৃতিক একটি টনিক হিসাবেও কাজ করে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এর খাওয়ার নিয়ম বা সেবন বিধি, অর্থাৎ আপনি এই ক্যাপসুলটি কিভাবে খাবেন এই বিষয়ে আমরা জানবো। Capsule Titan সাধারণত দুধ বা হালকা গরম জলের সাথে খাওয়া হয়, সাধারণত দিনে একবার বা দুবার, চিকিৎসার পরামর্শের উপর নির্ভর করে। ডোজ বয়স, স্বাস্থ্যের অবস্থা এবং ব্যক্তিগত চাহিদা অনুসারে পরিবর্তিত হতে পারে, যদিও এটি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। নিয়মিত ব্যবহার শুরু করার আগে সর্বদা একজন যোগ্যতা সম্পন্ন চিকিৎসকের সাথে পরামর্শ করার জন্য পরামর্শ দেওয়া হয়, বিশেষ করে দীর্ঘস্থায়ী রোগে আক্রান্ত ব্যক্তিদের জন্য বা অন্যান্য ওষুধ গ্রহণকারীদের জন্য। অর্থাৎ আপনি এই ক্যাপসুলটি খাওয়ার পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ বা ডাক্তারের সাথে পরামর্শ করে আপনি এই ক্যাপসুলটি সেবন করতে পারেন। সুতরাং বন্ধুরা, আমরা বলতে পারি যে অন্যান্য ভেষজ সম্পর্কগুলির মতো Capsule Titan স্বাস্থ্যকর জীবনযাত্রার সাথে মিলিত হলে সবচেয়ে ভালো কাজ করে। সুষম পুষ্টি, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম পর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপ ব্যবস্থাপনা দীর্ঘমেয়াদী সুবিধা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধূমপান, অতিরিক্ত মদ্যপান এবং অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এড়িয়ে চললে এর কার্যকারিতা বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ আপনি যেই মানে অর্থাৎ সতর্কতা হিসেবে ধূমপান, অতিরিক্ত মদ্য মদ্যপান, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস যদি আপনি এড়িয়ে চলেন, তাহলে অবশ্যই এই ক্যাপসুল দ্বারা আপনি সর্বোত্তম সর্বোত্তম সুবিধা পেতে পারেন। সুতরাং ক্যাপসুল হাব্বে নিশাত বা টাইটান একটি মূল্যবান ইউনানি ভেষজ সম্পূরক যা যৌন স্বাস্থ্য, শারীরিক শক্তি এবং মানসিক সুস্থতাকে সমর্থন করে, শক্তির মাত্রা বৃদ্ধি করে, দুর্বলতা হ্রাস করে এবং আত্মবিশ্বাস উন্নত করে। এটি ব্যক্তিদের আরও সক্রিয় এবং সন্তোষজনক জীবনযাপন করতে সহায়তা করে। তবে নিরাপত্তা নিশ্চিত করতে এবং সর্বোত্তম ফলাফল অর্জনের জন্য দায়িত্বশীল ব্যবহার এবং চিকিৎসা নির্দেশিকা অপরিহার্য। অর্থাৎ আপনি উপরে উল্লেখিত সমস্যার মধ্যে যদি থাকেন তাহলে অবশ্যই আপনি টাইটান ক্যাপসুলটি সেবন করতে পারেন। সেই ক্ষেত্রে আপনি একজন ডক্টরের সাথে পরামর্শ করতে পারেন অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত তার সাথে আলোচনা করে মেডিসিনটি সেবন করতে পারেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা আপনাদেরকে আপনার কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবে সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করুন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার বলছি, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন নিত্য নতুন ভিডিও। এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন, এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা উপরে উল্লিখিত সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। আজ এ পর্যন্তই, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শামস মেডিসিন টিপস চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন, কারণ আপনাদের উৎসাহই আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। সবার সুস্থতা কামনায় খোদা হাফেজ।